মদ খেয়ে গ্রামবাসীদের মারধর, গ্রেপ্তার বিজেপির পঞ্চায়েত সদস্য ও সিভিক ভলেন্টিয়ার সহ সাত। পিকনিক করতে গিয়ে বিজেপির পঞ্চায়েত সদস্য ও তার সাগরেদদের তাণ্ডব, জুনপুট কোস্টাল থানার পুলিশের হাতে ধরা পড়ল পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বিজেপি পরিচালিত বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য তথা পূর্ত সঞ্চালক কনিষ্ক মাল সহ সাতজন। শুক্রবার সন্ধে এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। শনিবার ধৃত সাতজনকে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে আদালত তাদের দুদিনের জেল হেফাজতে নির্দেশ দেয়। জানা গেছে, কনিষ্ক ছাড়াও পুলিশের জালে ধরা পড়েছে রাজু পাত্র, দেবকুমার পাত্র, আশিস মাল, বিশ্বজিৎ মাল, সঞ্জিত মাল এবং সোমনাথ মাল। এদের মধ্যে সোমনাথের বাড়ি বিদুরপুর গ্রামে, বাকি ছজন শ্যামপুর গ্রামের বাসিন্দা। বিশ্বজিৎ মাল বাথুরিয়া আদর্শ বিদ্যাপীঠের একজন ক্লার্ক। গত শুক্রবার দুপুরে এগরা থেকে গাড়িতে করে পনেরো থেকে কুড়ি জন জুনপুট কোস্টাল থানার বগুড়ান জলপাইয়ে পিকনিক করতে আসে। বিকেল থেকে শুরু হয় মদের আসর। শৌলা খালের পাশে প্রত্যেকেই গলা ভর্তি মদ খেয়ে উন্মত্ত হয়ে পড়ে। ওই সময় পাশের গ্রামের সবজি ক্ষেতের মধ্যে ষাঁড় ঢুকে পড়ে ফসল নষ্ট করতে শুরু করে। মদ খেয়ে উন্মত্ত হয়ে সকলে ওই দুই গ্রামবাসীর সাথে ঝামেলা শুরু করে, এমনকি ধর্মীয় উস্কানি দিতে শুরু করে। এর প্রতিবাদ জানায় গ্রামবাসীরা। সঙ্গে সঙ্গে শুরু হয় মারধর। মদ্যপদের হাতে আক্রান্ত হন ওই গ্রামের তিনজন। নুরুল হোসেনের বুকে পা দিয়ে খুন করারও চেষ্টা করে মদ্যপরা। ঘটনায় স্থানীয় গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে স্থানীয় জুনপুট কোস্টাল থানায় খবর দেন। তড়িঘড়ি পুলিশ আহতদের উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘটনায় অভিযুক্ত সাতজনকে গ্রেপ্তার করে। কাঁথি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক দুই দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
কি হবে কি এরকম সব দূর দূর থেকে তুলছে।
বাদ দাও, তুলো না, তুলো না।
প্লিজ প্লিজ প্লিজ
বাবু তুলতেও না বলছি। আরে স্যার তুলুন, তুলছেন না, তুলবেন না।
এই তুলছেন কেন স্যার? তুলছেন কেন বলুন?
বলুন। আরে ছবিটা বন্ধ করুন আপনাকে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।